আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর অলৌকিক ঘটনা। হজরত আদম আলাইহিসসালামের মৃত্যু কিভাবে হয়েছিল তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার হজরত আদম আলাইহিসসালাম খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তার ইচ্ছে হল জান্নাতি ফল খাওয়ার। তাই সে তার সকল সন্তানদেরকে ডেকে পাঠালো এবং সকলের উদ্দেশ্য করে বলল, তোমরা আমার জন্য কিছু জান্নাতি মেওয়া সংগ্রহ করে আনো, আমার জান্নাতি মেওয়া খেতে ইচ্ছে করছে। তখন হজরত আদম আলাইহিসসালামের বংশধররা জান্নাতি মেওয়া সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল এবং হজরত আদম আলাইহিসসালামের কাছে তখন তার পুত্র হজরত শীষ আলাইহিসসালাম ছিল, কারণ সে হজরত আদম আলাইহিসসালামের খেদমতের জন্য তার কাছে থেকে গেল। তখন হজরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বলতে লাগল, পুত্র, আমার জান্নাতি ফল খাওয়ার ইচ্ছে হয়েছে, আর যেহেতু তুমি আল্লাহর এবাদতে সবসময় মগ্ন থাকো এবং বাকিদের তুলনায় তুমি একটু অন্যরকম, তাই তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতি ফলের ব্যবস্থা করে দেন। তখন শীষ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে বলতে থাকে, পিতা, আপনি হলেন পৃথিবীর প্রথম মানব, সুতরাং আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন তবে অবশ্যই আল্লাহ আমার থেকে আপনার দোয়া আগে কবুল করবেন। তখন আদম আলাইহিসসালামের পুত্র শীষ আলাইহিসসালামকে বলতে লাগল, আমি আগে আল্লাহর অনুমতি ছাড়া জান্নাতের মধ্যে ফল খেয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি, তাই এখন আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা বোধ হয়। সুতরাং তুমি আল্লাহর কাছে চাও, নিশ্চয়ই আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দেবেন না। তখন হজরত শীষ আলাইহিসসালাম আল্লাহর কাছে জান্নাতি ফলের জন্য দোয়া করে এবং আল্লাহ তাআলা হজরত শীষ আলাইহিসসালামের দোয়াও কবুল করেন। আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দেয় জান্নাতের একটি হুরকে নিয়ে দুনিয়াতে যেতে এবং সাথে করে জান্নাতের মেওয়া নিয়ে যেতে, যেন সেগুলো হজরত আদম আলাইহিসসালাম খেতে পারে। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম সাথে করে একটি হুরকে নিয়ে আসলো এবং সেই হুর অনেক জান্নাতি মেওয়া নিয়ে হজরত আদম আলাইহিসসালামের কাছে আসলো। হজরত আদম আলাইহিসসালাম তখন জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, জিব্রাইল, তোমার সাথে এ সুন্দর রমণী কে? তখন জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের উদ্দেশ্য করে বলল, আপনার প্রত্যেক পুত্রই জোড়ায় জোড়ায় হয়েছে, শুধুমাত্র শীষ আলাইহিসসালামের সাথে কেউ নেই। তাই আল্লাহ তাআলা স্বয়ং জান্নাত থেকে হুরকে পাঠিয়েছেন শীষ আলাইহিসসালামের সাথে বিয়ে দেওয়ার জন্য এবং আপনার জন্য জান্নাতি মেওয়া পাঠিয়েছেন। আদম আলাইহিসসালাম আল্লাহর এই ইচ্ছায় খুবই খুশি হল এবং সে তার পুত্র শীষ আলাইহিসসালামের সাথে ওই জান্নাতি হুরের বিয়ে দিয়ে দিল এবং জান্নাতি হুরের আনা সে জান্নাতি ফলগুলো সে অনেক তৃপ্তি সহকারে খেল এবং তার বংশধরদেরও খাওয়ালো। কিন্তু কিছু বর্ণনায় পাওয়া যায় সে জান্নাতি ফল খেয়ে তার বংশধররা অনেক বুদ্ধিমান হয়েছিল।
এবং জান্নাতি ফল এতই বেশি ছিল যে হজরত শীষ আলাইসাল্লামও জান্নাতি হুরের বিয়ের দিন সকলের জন্য সেই খাবার থেকে আয়োজন করা হয়েছিল। একদিন হজরত আদম আলাইসাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। তখন তার মৃত্যু সামনে, তিনি বিছানায় একেবারে লুটিয়ে পড়লেন। অসুস্থতা তাকে পুরোপুরিভাবে গ্রাস করল। তখন আদম আলাইসাল্লাম তার বংশধরকে ডেকে পাঠালেন। কথিত আছে সেখানে তার 40,000 বংশধর ছিল এবং প্রত্যেকে আদম আলাইসাল্লামের কাছে আসলো। তখন হজরত আদম আলাইসাল্লাম প্রত্যেকের উদ্দেশ্যে বলতে লাগল, আমার দিন শেষ হয়ে এসেছে, আমি আর বেশি দিন বাঁচব না। সামনে আমার মৃত্যু এবং মৃত্যুর আগে আমি তোমাদের উদ্দেশ্যে কিছু নসিহত করতে চাই। তোমাদের মধ্যে জ্ঞান এবং ইলমের দিক দিয়ে শীষ আলাইসাল্লাম অধিক জ্ঞানী, তাই আমি তাকে আমার খেলাফত দিয়ে গেলাম। তোমরা তার সকল কথা মেনে চলবে। এর মধ্যে হজরত জিবরাইল আলাইসাল্লাম মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত হজরত আজরাইল আলাইসাল্লামকে নিয়ে আদম আলাইসাল্লামের কাছে হাজির হল। তখন আদম আলাইসাল্লামের ঘরে হজরত শীষ আলাইসাল্লাম ও তার স্ত্রী হাওয়া আলাইসাল্লাম ছিল। আদম আলাইসাল্লাম তাদের উদ্দেশ্যে বলতে লাগল, এবার তোমরা একটু বাহিরে যাও, আমার কিছু মেহমান এসেছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। তখন হজরত হাওয়া আলাইসাল্লাম এবং শীষ আলাইসাল্লাম বাহিরে বেরিয়ে আসলো। এরপর হজরত জিব্রাইল আলাইসাল্লাম আদম আলাইসাল্লামের উদ্দেশ্যে বলতে লাগল, আপনার কাছে আমরা কেন এসেছি নিশ্চয়ই ইতিমধ্যে আপনি বুঝে গেছেন। তখন আদম আলাইসাল্লাম বলল, হ্যাঁ, আমি বুঝে গেছি, আমার মৃত্যুর সময় চলে এসেছে। এরপর হজরত আজরাইল আলাইসাল্লাম আদম আলাইসাল্লামের জান কবজ করে নিল এবং আদম আলাইসাল্লাম আল্লাহর উদ্দেশ্যে রওনা হল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন ঘরে ঢুকে সবাই দেখল যে আদম আলাইসাল্লাম আর দুনিয়াতে নেই। সবাই শোকে কান্নায় ভেঙে পড়ল। এর আগে কেউই কখনো মৃত্যু দেখেনি। যদিও পৃথিবীতে প্রথম মৃত্যু সংঘটিত হয়েছিল হাবিলের মৃত্যুর মাধ্যমে, তবে যদিও সেই মৃত্যুটি কেউই চোখের সামনে দেখেনি। আদম আলাইসাল্লামের মৃত্যুতে তার বংশধররা এতই কান্না করল, আকাশ এবং বাতাস যেন শোকে ভারী হয়ে গেল। এদিকে আদম আলাইসাল্লামকে কিভাবে দাফন করা হবে তাও কারো পক্ষে জানা সম্ভব ছিল না, কারণ এর আগে তো তারা কারো মৃত্যু সামনাসামনি দেখেনি এবং কিভাবে তাদেরকে কবরস্থ করা হয় তাও তারা জানে না। তখন আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইসাল্লামকে দুনিয়াতে পাঠালো এবং জিবরাইল আলাইসাল্লামকে শীষ আলাইসাল্লাম দেখতে পেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইসাল্লামকে দাফনের কাপড় দিয়ে দুনিয়াতে পাঠালো এবং জিবরাইল আলাইসাল্লাম হজরত শীষ আলাইসাল্লামকে বলে দিল কিভাবে হজরত আদম আলাইসাল্লামের দাফন কার্য সম্পূর্ণ করবে এবং তার জানাজা করবে এবং তাকে কবরস্থ করবে। সে অনুযায়ী হজরত শীষ আলাইসাল্লাম হজরত আদম আলাইসাল্লামের জানাজা এবং দাফন সম্পূর্ণ করল। কিছু কিছু বর্ণনা থেকে জানা যায় হজরত হাওয়া আলাইসাল্লামের মৃত্যু হয়েছিল আদম আলাইসাল্লামের মৃত্যুর পর। আদম আলাইসাল্লামের মৃত্যুর শোকে হাওয়া আলাইসাল্লাম প্রচুর মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং একসময় তিনিও মৃত্যুবরণ করেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।